হ্যালো ফ্রেন্ড, স্বাগত আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি katla macher kaliya। একদমই ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি বন্ধুরা, বেশি কিছুর প্রয়োজন নেই, শুধু একটু টক দই আপনারা বাইরে থেকে নিয়ে আসবেন বা ঘরে অনেকেরই থাকে, আর সমস্ত কিছু কিন্তু আপনাদের ঘরেই আছে। তো ঘরোয়া পদ্ধতিতেই আমি পুরোপুরি রান্নাটা করবো আর খেতে হবে অসাধারণ। প্রথমে আমরা এখানে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিডিয়াম সাইজের টমেটো, 2 ইঞ্চি মতো আদা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 10 থেকে 12টা রসুন আর লঙ্কা অবশ্যই আপনার অনুযায়ী দেবেন। সব কিছু একসাথে মিক্সারে পেস্ট করে নেব। এখানে দেখুন মাছটা নিয়েছি, মাছটা কত ফ্রেশ দেখলেই বুঝতে পারবেন। আমি আগের থেকে ধুয়ে রেখে দিয়েছি। সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে মাছটাকে প্রথমে একটু ম্যারিনেট করে নিতে হবে। ঠিক এভাবেই একটু হাত দিয়ে হলুদ আর নুনটাকে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালে কিন্তু ভালোভাবে নুন আর হলুদটা প্রপারভাবে মাছের পুরো গায়ে লেগে যায়। প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে কড়াইতে তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো, দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টিয়ে ঠিক এরকম লাল করেই ভেজে নেব। বেশি কড়া করব না বন্ধুরা, একটু হালকা করেই ভেজে নিতে হবে, কিন্তু যাতে ওপরে হালকা একটু লাল লাল ভাবটা চলে আসে। আর আপনাদের মাছ ভাজা দেখালাম না, সব মাছগুলোই আমি একই পদ্ধতিতেই ভেজে নেব। সেই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতন গোটা জিরে আর কিছু গোটা গরম মশলাও দিয়ে দেবো। দিয়ে দেবো 3টে এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ, একটা দারচিনি। মশলাগুলো সব ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেবো। পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন কালার হয়ে যায় ততক্ষণ আমাদের একটু ভেজে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবেই। এবার এর মধ্যে আগের থেকে যে পেস্টটা আমি করে নিয়েছিলাম মিক্সারে, সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আদা রসুনের গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আপনাদের কষিয়ে নিতে হবে। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ, আর এখানে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারেন, সেটা হাফ টিস্পুন ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করিনি। একটু মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি দিয়ে দেবো, কারণ আমি টক দই ব্যবহার করব, তার জন্য একটু মিষ্টিও বন্ধুরা অবশ্যই দিতে হবে। টক আর মিষ্টিটা একসাথে দিয়ে ব্যালেন্সটা খুব ভালো হয়ে যাবে। দইটা আগের থেকে একটু ফাটিয়ে নেবেন।
ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। ঠিক এভাবেই দেখুন কতটা শুকিয়ে এসছে আর মশলাটাও ভালো রকম ভাজা হয়ে গেছে। দেখেছেন কি সুন্দর তেল ছেড়েছে। মশলা বন্ধুরা যত কষাবেন তত কিন্তু মশলার বা রান্নার স্বাদ কিন্তু বেড়েই যায়। এখানে আমি বড় কাপের 1 কাপ মতন জল দিয়ে দেবো, বেশি জল ব্যবহার করব না। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছটাকেও দিয়ে দেবো। ব্যাস ঘড়ি ধরে 3 মিনিট মতন আপনাদের ফোটালেই তৈরি হয়ে যাবে আজকে katla macher kaliya. দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট ভিডিওতে।